এক্সপ্রেস ট্রেনের শেষ বগিতে হলুদ রঙে লেখা ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি নিশ্চয়ই দেখেছেন, যা প্রতি এক্সপ্রেস ট্রেনের শেষ বগিতে লেখা থাকে এই ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি। কিন্তু কেন হলুদ রঙে লেখা থাকে এই ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি, জানেন কি? এর পিছনে রয়েছে কোন কারণ? কেনই বা ট্রেনের পিছনে লেখা থাকে এই ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি? সাধারণত ট্রেনের শেষ বগি বোঝাতে লেখা থাকে এই ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি, যা দেখে রেল কর্মচারীরা বুঝতে পারে যে সমস্ত বগি নিয়ে নির্দিষ্ট যাত্রাপথে চলছে এই ট্রেনটি। অর্থাৎ যদি কখনো মাঝপথে ট্রেনটির একটি বগি থেকে অন্য বগি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সেই বগিতে থাকে না এই ক্রস চিহ্ন বা এক্স অক্ষরটি, যা থাকে একমাত্র ট্রেনের সমস্ত বগির শেষে থাকা বগিতে।